সৌন্দর্য আমরা সবাই উপভোগ করতে পারি, কিন্তু সৌন্দর্য ফুটিয়ে তুলতে গেলে একটা দক্ষতা লাগে, যেটা সবাই পারে না। আমরা সেদিন গিয়েছিলাম চট্টগ্রাম মৃন্ময় আর্ট গ্যালারিতে। আমি গিয়ে সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এটার যে ওনার, উনি যে কতটা শৌখিন, সেটা ওনার চারপাশ পরিবেশটা সাজানো দেখলেই খুব সুন্দরভাবে বোঝা যায়। এই যে দেখুন, কি সুন্দর করে হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে মনের মাধুরী মিশিয়ে। আমার কাছে এমন শৌখিন মানুষদের খুবই ভালো লাগে। শুধু কারুকাজ দেখলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন তা না, এখানে আপনি আপনার প্রিয়জনের সাথেও অনেকটা শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটাতে পারেন দুই কাপ চায়ে চুমুক দিয়ে। যেদিকেই চোখ যায় শুধু মুগ্ধতার ছড়াছড়ি মনে হয়েছে আমার কাছে। যেটুকু সময় ছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে চারপাশটা। এত সুন্দর করে আর্ট করে রেখেছে, মনে হচ্ছিল সবগুলো কতই না জীবন্ত। Thank you.